চওড়া হচ্ছে ইন্ডি জোট শরিকদের মধ্যে ফাটল। দিল্লিতে আপের হারের পর এবার ফের বেসুরো মমতা, একলা চলো নীতি নিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন আমাদের কাউকে দরকার নেই, আমরা একাই যথেষ্ট। কংগ্রেসকেও দুষলেন বাংলার মুখ্যমন্ত্রী, বললেন হরিয়ানায় আপকে সমর্থন করতে পারত কংগ্রেস, সমর্থন করলে এই ফলাফল হতো না, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেই আমরা দেখেছি একাধিক ইন্ডি জোটের দল কংগ্রেসের সঙ্গে দ্বিমত পোষণ করতে এবং একসঙ্গে না চলার বার্তা দেওয়া। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে তিনি বললেন আমাদের কাউকে দরকার নেই, আমরা একাই যথেষ্ট। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর উঠে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন যে ইন্ডি জোটের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে রাখতে চাইছেন কিনা তা নিয়ে প্রশ্ন, কারণ তিনি বলেই দিলেন আমাদের কাউকে দরকার নেই। যে ছবি দেখা যাচ্ছে ইন্ডি জোটের বৈঠকে একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হন, পাশে ইন্ডি জোটের নেতারা, কংগ্রেস নেত্রী রাহুল গান্ধী, বাম নেতারা সবাই ছিলেন। সেই সময় অনেক বড় বড় কথা বলা হয়েছিল ইন্ডি জোটের তরফে, ইন্ডি জোটই নাকি সরকার দখল করবে, ভোটে জয়ী হবে। ভোটে হার তো হলোই, এবার ইন্ডি জোটের মধ্যেও ফাটল দেখা যাচ্ছে, একের পর এক নেতার মুখে বেসুরো গলা। এবার মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন আমাদের কাউকে দরকার নেই, আমরা একাই যথেষ্ট।